ধান ক্ষেতে তেলাপিয়া চাষ করবেন। এই যে ধান থাকা অবস্থায় কেমনে তেলাপিয়া চাষ করা যায় এবং কি ধান কাটার পরে আপনি কেমনে তেলাপিয়া চাষ করতে পারবেন। অর্থাৎ আপনার একটা নিচু জমি আছে, এখানে আপনি একবার ধান উৎপাদন করেন, আরেকবার আপনার পুকুরটা নিমজ্জিত অবস্থায় থাকে, পানির নিচে ডুবে থাকে, যার কারণে আপনি চাইতেছেন কি ওখানে আপনি তেলাপিয়া চাষ করতে চাইতেছেন। আবার আপনি কি ধরেন আপনি ধান চাষ করতেছেন, এক পাশে আপনার ক্যানেল আছে এবং কি এটা নিচু জমি যেহেতু, এই ক্ষেত্রে আপনি তেলাপিয়া চাষ করতে চাইতেছেন। কি ঘনত্বে আপনি তেলাপিয়া চাষ করবেন? আপনার জমিতে ধান থাকা অবস্থায় আপনি কি ঘনত্বে তেলাপিয়া চাষ করবেন এবং কি ধান কাটার পরে নিচু জমিতে আপনি কি ঘনত্বে তেলাপিয়া চাষ করবেন এবং কি আমরা স্বাভাবিক পুকুরে কি ঘনত্বে তেলাপিয়া চাষ করতে পারি সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। দেখেন আপনার পুকুরে ধান আছে, এই সময় আপনি তেলাপিয়া চাষ করতে চাইতেছেন, সেক্ষেত্রে বলবো আপনাকে তেলাপিয়া দেবেন শতাংশে পঞ্চাশ পিস থেকে দেড়শো পিস, কোনোভাবে এর বেশি ঘনত্ব দেওয়া যাবে না। এখন আমরা সচরাচর পঞ্চাশ পিস থেকে ষাট পিস রিকমেন্ড করে থাকি, এর বেশি ঘনত্ব দিতে আমরা নিষেধ করি। এখন শতাংশ আপনি দেড়শো পিসও দিতে পারবেন, তবে খেয়াল করবেন আপনার এই জমিটা অবশ্যই অবশ্যই ঘেরের মতন হতে পারে, চতুর্পাশ দিয়ে অবশ্য অবশ্যই কি হবে ক্যানেল থাকবে এবং কি মাঝখানে শুধুমাত্র ধান উৎপাদন হবে। এই ক্ষেত্রে আপনি চাইলে শতাংশে দেড়শো পিস পর্যন্ত তেলাপিয়া দিতে পারেন। অর্থাৎ আপনার জমিতে ধান রানিং চাষ হতেছে, এখানে ধানের নিচে মোটামুটি দেড় ফিট পানি আছে, আর তার পাশ দিয়ে যে ক্যানেল আছে ক্যানেল গুলাতে পাঁচ ফিট সাত ফিট দশ ফিট পনেরো ফিট পানি আছে। এইসব জায়গাতে আপনি শতাংশে দেড়শো পিস করে তেলাপিয়া দিতে পারবেন। এখন আমরা যদি ধান থাকা অবস্থায় ক্যানেলের ভিতরে তেলাপিয়া চাষ করতে চাই, সেক্ষেত্রে আমরা উপরের স্তরের জন্য আমরা কোনো প্রকার কাতল মাছ দিব না, ব্রিগেড মাছ দিব না, সিলভার কার্প মাছ দিব না, কোনো মাছই আমরা উপরের স্তরে দিব না। কারণ কি এখানে স্তরই অল্প, এই স্তরের ভিতরে আমরা নতুন করে কোনো প্রকার উপরের স্তরে মাছ দিব না। মধ্যম স্তরের মাছ হিসেবে আমরা রুই মাছ দিব এক পিস এবং কি মৃগেল অথবা বাউশ মাছ বা কালী বাউশ মাছ আমরা এক পিস দিব। এই গণতে আমরা চাষ করতে পারি। আশা করি ক্লিয়ার হয়েছেন। এরপর আসেন যে আমাদের ধান কাটা হয়ে গেছে, ধান কাটার পরে আমরা কি করব, এই যে ধানের নাড়া আছে বলে বা ধানের যে নিচের অংশটা গোড়ালি অংশটা আছে সেই অংশটা রেখে দিয়ে আমরা অনেকে নিচু জমিতে পানি চলে আসে, ওই অবস্থা আমরা চাইতেছি কি আমরা তেলাপিয়া চাষ করবো। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো প্রতি শতাংশে দেড়শো পিস থেকে আড়াইশো পিস করে দেওয়া যেতে পারে। এক্ষেত্রে খেয়াল করবেন অবশ্য অবশ্যই পানির গভীরতা সাড়ে তিন ফিট থেকে চার ফিট যাতে হয়, কোনোভাবে তিন ফিট আড়াই ফিট দুই ফিট পানি এসে এই গভীরতায় কোনোভাবে আড়াইশো পিস করে তেলাপিয়া দেওয়া যাবে না, এতে করে লোকসান হতে পারে। এবং কি আমরা বলে থাকি দুই ফিট দেড় ফিট পানিতে তেলাপিয়া চাষ করতে একদম নিষেধ করে থাকি। তাহলে আপনি বলবেন আমার নিচু জমিতে আমি কেমনে চাষ করব, সেক্ষেত্রে এই জমির চতুর্পাশ দিয়ে আপনি কি করবেন পাড় তুলে নেন। এই পাড় যদি দিয়ে দেন সেক্ষেত্রে কি করতে পারবেন, আপনি চাইলে ইজিলি শতাংশে দেড়শো পিস থেকে আড়াইশো পিস করে তেলাপিয়া দিতে পারবেন। এবং কি এর সাথে কাতলা মাছ দিবেন এক পিস, রুই মাছ দিবেন এক পিস, মৃগেল মাছ অথবা বাউশ মাছ আপনি দিবেন কি দুই পিস। আশা করি বুঝতে পারছেন। এই গণতে আপনি চাষ করতে পারবেন। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরো মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। অনেক জায়গায় দেখবেন কি একদম বিলের মাঝখানে একবার ধান চাষ হলো, ধান চাষ হওয়ার পরে কি করে তারপর ভালো করে নেটিং করে দেয়া তারা ওই জায়গার ভিতরে মাছ চাষ করতেছেন। কারণ কি ওই বিলের ভিতরে মোটামুটি পাঁচ থেকে সাত মাস পানি থাকবে। আর আমরা জানি কি তেলাপিয়া মাছ মাত্র চার মাসে বিক্রি করা যায়। তো এই কারণে কিন্তু অনেকে কিন্তু এই বিলের ভিতরে একদম সকল কিছু নিয়ে তারা চলে যান যে ছয় মাস পাঁচ মাস থাকার জন্য বিলের মাঝখানে তারা এইভাবে তেলাপিয়া চাষ করবেন। তো আপনি চাইলে এই পদ্ধতিতেও তেলাপিয়া চাষ করতে পারেন, অর্থাৎ শর্ট টাইমে দ্রুত সময় কিন্তু উৎপাদন করা যায়। তবে খেয়াল করবেন নিচু জমিতে চাষ করার ক্ষেত্রে কিছু সমস্যাও আছে। সমস্যার ভিতরে এক নম্বর সমস্যা কি, তেলাপিয়া মাছ লাফ দিয়ে বেরিয়ে যেতে পারে। অর্থাৎ বিলের মাঝখানে যদি দুই পাশে পানি থাকে, দেখা যাচ্ছে কি এক পাশ থেকে আরেক পাশে তেলাপিয়া লাফ দিতে পারে। যদি পানির স্রোত পায় সেক্ষেত্রে এটা অসম্ভব কিছুই না, তেলাপিয়া লাফ দিয়ে যেতে পারে। এই জন্য বলবো নেটিং করাটা খুবই জরুরি। অবশ্যই অবশ্যই খেয়াল করবেন বিলের মাঝখানে মাছ চাষের ক্ষেত্রে বেশ কিছু প্রতিবন্ধকতা আছে, কিছু নিয়ম কানুন আছে এবং কি রুলস রেগুলেশন আছে, সেগুলো জেনে বুঝে আপনি অবশ্যই এসে এভাবে চাষ করতে পারেন। অর্থাৎ নিচু জমিতে ধান কাটার পরে আপনারা চাইলে পার বেঁধে দিয়ে আপনারা ইজিলি তেলাপিয়া চাষ করতে পারবেন। তবে পানির গভীরতা সাড়ে তিন ফিট থেকে চার ফিট থাকাটা খুবই জরুরি। এখন আসেন আমরা স্বাভাবিকভাবে পুকুরে কিভাবে মাছ চাষ করি। পুকুরে তেলাপিয়া চাষের ক্ষেত্রে শতাংশ আড়াইশো পিস করে তেলাপিয়া দিই। উপরের স্তরে আমরা কাতল মাছ দিই এক পিস, মধ্যম স্তরে রুই মাছ দিই দুই পিস, নিচের স্তরে আমরা মৃগেল মাছ অথবা কালীবাউস মাছ দিই দুই পিস। এই গণতে আমরা যখন পুকুরে চাষ করতেছি আপনি একই উৎপাদন করতে পারতেছেন। কিভাবে? আপনি ধান কাটার পরে উৎপাদন করতে পারতেছেন। যখন আপনি ধান থাকা অবস্থায় উৎপাদন করবেন সেক্ষেত্রে পুকুরের উৎপাদনের তিন ভাগের এক ভাগ অথবা চার ভাগের এক ভাগ উৎপাদন করতে পারতেছেন। আশা করি বুঝতে পারছেন। সো এই জন্য বলা হয় যারা তেলাপিয়া চাষ করুন তারা যদি সঠিক ঘনত্বে চাষ করতে না পারেন সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই দেখা যায় লোকসান হয়। এই জন্য বলবো আজকের পরে যদি আপনি নিচু জমিতে তেলাপিয়া চাষ করতে চান সেক্ষেত্রে যে কোনো একটা ফর্মুলায় আপনি তেলাপিয়া চাষ করেন, অথবা আপনি যদি পুকুরে তেলাপিয়া চাষ করতে চান সেই ক্ষেত্রে আমরা নিয়ম বলে দেওয়া রাখছি, সেই ঘনত্বে তেলাপিয়া চাষ করেন। ইনশাল্লাহ আশা করব এই ঘনত্ব মেনটেন করলে মাছ খাবি খাবে না, মাছ ভাসবে না, মাছ গাবাবে না এবং কি মাছের সঠিক গ্রোথ পাবেন। এর পাশাপাশি আপনি অবশ্যই সঠিক সময় মাছ বিক্রি করতে পারবেন। খেয়াল করবেন তেলাপিয়া মাছ চাষ যখন করতে যাইতেছেন সেক্ষেত্রে ভালো মানের পোনা হওয়া জরুরি, সঠিক পরিমাণ পানি হওয়া জরুরি, সঠিক পরিমাণ জায়গা হওয়া জরুরি এবং কি অবশ্য অবশ্যই ভালো মানের খাবার দেওয়া জরুরি, নাহলে কিন্তু সঠিক রেজাল্টটা আপনি পাবেন না। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।